আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা অটো গাড়ি চালানোর কিছু নিয়মগুলো শিখব বা জানবো, যা একজন ড্রাইভারের গাড়ি চালানোর ক্ষেত্রে অনেক সহায়ক। তো এখন যে বিষয়গুলো দেখবো, যে দেখেন, সাধারণত একটা গাড়ি শুরু আমরা করতে পারি স্টার্ট থেকে নিয়ে, তারপর আস্তে আস্তে আমরা সবকিছুই দেখব। স্টার্ট দিব কিভাবে গাড়িটা, দেখেন এটা হচ্ছে আপনার ইগনিশন সিস্টেম। যদিও এই ইগনিশন সিস্টেমের বিষয়টা না বলাটাই ভালো, তবে আমাদের ভিতরে অনেকে আছে যারা এই জিনিসটা আমরা চিনি না। এটা হচ্ছে ইগনিশন সিস্টেম। এখানে চারটা পজিশন থাকে, যেমন লক, এসিসি, অন, স্টার্ট, ঠিক আছে। তো ধরেন এই যে চাবিটা এখন সাধারণত লকে থাকে, আর আমাদের গাড়িটা পুরাতন হওয়ার কারণে এখানে আসে না বা কোনো সমস্যা আছে। তো এসিসি দেন হচ্ছে অন, এই যে অনটা, ঠিক আছে। তো এই অনে যখন আমরা দেই, আমাদের গাড়ির মিটারের যা সিম্বলগুলো থাকে, লাইটগুলো থাকে, এগুলো সাধারণত জ্বলে ওঠে। এখন দেখেন এই যে মিটারটা, এটা হচ্ছে আপনার স্পিডোমিটার না সরি, এটা হচ্ছে আরপিএম মিটার, ঠিক আছে। আরপিএম মিটার, আরপিএম এর ফুল মিনিং হচ্ছে রেভলিউশন পার মিনিট, বা বলতে পারেন রোটেশন পার মিনিট, ঠিক আছে। আর এটা হচ্ছে স্পিডোমিটার, এটা হচ্ছে স্পিডোমিটার। আর এই যে এটা দেখেছেন, এটা হচ্ছে হ্যান্ড ব্রেকের, এটা হচ্ছে হ্যান্ড ব্রেকের জন্য এই সিম্বলটা ব্যবহার করা হয়। আর এটা তো আমরা সাধারণত জানি যে ডোর ওপেন, দরজা বা কোনো ধরনের হুড খোলা থাকলে তখন এটা জ্বলে। আর এটা হচ্ছে অয়েল, অয়েল প্রেশার লো, ঠিক আছে। তো এইখানে আছে আপনার একটা এই যে চার্জিং, এই যে চার্জার, ব্যাটারি চার্জ লো, ঠিক আছে। এখন দেখেন এই যে আমরা এখানে ইমার্জেন্সি ব্রেক বলতে কি বুঝলাম। তো এটা হচ্ছে সাধারণত হ্যান্ড ব্রেকের জন্য ব্যবহার করা হয়। তো এই যে ধরেন এই যে হ্যান্ড ব্রেক, এটা হচ্ছে হ্যান্ড ব্রেক। তো এই হ্যান্ড ব্রেকটা উঠানো আছে বলে এই যে এই সিম্বলটা জ্বলতেছে, এই নিচে 3 নম্বরটা এটা জ্বলতেছে। এখন যদি আমি এই যে হ্যান্ড ব্রেকটা নামায় দিলাম, হ্যান্ড ব্রেক যখন নামাবো, এই যে এই বাটনটা আমরা প্রেস করব, এই বাটন প্রেস করে নামাবো। এই বাটন প্রেস করা লাগবে না, টেনে উঠানো যাবে, আবার চাপ দিয়ে নামানো যাবে। তো এখন দেখেন এই যে এটা নামায় দিলাম, এখন এই যে 3 নম্বর চিহ্নটা অফ হয়ে গেছে। এছাড়া দরজা খোলা থাকলে আপনার এই যে ডোর বা বনেট বা আপনার গাড়ির পিছের ব্যাক ডালা এগুলো যদি খোলা থাকে তাহলে এই সিম্বলটা জ্বলবে। তা আমি আবার হ্যান্ড ব্রেক উঠিয়ে দিলাম, ঠিক আছে। এই যে আবার নামালাম, দেখেন এই যে উঠালাম, তখন এই যে চিহ্নটা জ্বলতেছে। আচ্ছা, তো এখন আমরা দেখব কিছু সুইচ যেগুলো আমাদের প্রয়োজন। যেমন ধরেন এই যে টার্ন সিগন্যালসের যে চিহ্নটা দেওয়া আছে, সাধারণত এটা হচ্ছে আপনার ইন্ডিকেটর, এছাড়া আরো হেডলাইটের জন্য এটা ব্যবহার হয়। এটা হচ্ছে হাতের ডান পাশে, আর যদি স্টিয়ারিং হুইল বাম পাশে হয় তাহলে বাম পাশে থাকবে। এখন দেখি এই যে নিচে, যখন নিচে দিলাম তাহলে আমার এই যে ডান পাশের ইন্ডিকেটর যে সাইনটা এটা জ্বলতেছে, অর্থাৎ আমি ডানে যাব, আমার ডান পাশে ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এখন আমি এটা অফ করে দিলাম, এটা কি অফ, এটা হচ্ছে নিউট্রাল, ঠিক আছে। আপনার এইখানে এই যে ডানে ইন্ডিকেটর, পরে হচ্ছে নিউট্রাল, তারপর দেখেন এই যে উপরে দিলাম বামে, এটা হচ্ছে বাম পাশের ইন্ডিকেটরটা, কারণ তার মিনিং আমি বাম পাশে যাব, ঠিক আছে। এটা আমি আবার অফ করে দিলাম, এই যে নিউট্রালে চলে গেল। আবার ডানে দেই একবার দেখানোর জন্য, এই যে নিচে দিলে ডানে, মাঝখানে নিউট্রাল, আবার এই যে উপরে দিলে বামে ইন্ডিকেটর, ঠিক আছে। এছাড়া আরো কিছু ফাংশন আছে, যেমন এই যে দেখি, এটা একবার যদি ঘুরাই, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আপনার পার্কিং লাইট অন হয় গাড়ির। দেখেন আমার ভিতরে ড্যাশবোর্ড গুলো যে জ্বলে উঠছে, ড্যাশবোর্ডের আরো লাইট গুলো যা ছিল সেগুলো জ্বলে উঠেছে। তো এটা একবার ঘুরালে এটা পার্কিং লাইট, তারপর আরেকবার যখন ঘুরাই এটা হচ্ছে দেখেন হেডলাইট, দেখেন সামনে হেডলাইটের আলো দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমি যখন এটাকে সামনে ধাক্কা দিব তখন এটা হচ্ছে হাই বিম, আলোটা আরো বেড়ে গেল, ঠিক আছে। তো অফ করে দিই, সামনে মানুষ বিরক্ত হচ্ছে, অফ করে দিলাম। এখন এই ছাড়া যখন আমরা লাইটগুলো অন রাখি তখন এটা যখন আমরা এইভাবে করব, এটা হচ্ছে ডিপার, ঠিক আছে। এই যে দেখেন সামনে, আচ্ছা আচ্ছা সামনে, এটা হচ্ছে সামনে যে ডিপার, দেখছেন? আচ্ছা, এটা হচ্ছে ডিপার। এখন আমরা আরো যেমন কিছু দেখি যে গিয়ার লিভারটা আমাদের চেনা দরকার, তার আগে আমরা দেখব এই যে স্টিয়ারিং হুইল তো আমরা সবাই চিনেই থাকি, এটা হচ্ছে স্টিয়ারিং হুইল। আপনার হর্নের পজিশন গুলো থাকে এই যে এইখানে, এটা হচ্ছে হর্ন, ঠিক আছে, এটাও হর্ন বাটন। এছাড়া অনেক গাড়িতে ধরেন এক পাশে থাকে, বাটনগুলো থাকে না, ঠিক আছে, স্টিয়ারিং, আর এটা হচ্ছে হর্ন বাটন। আবার অনেক গাড়ির মাঝখানেও থাকে।
এছাড়া এটা হচ্ছে দেখেন আমাদের যে গিয়ার লিভার, যদি একটু নষ্ট হয়ে গেছে আপনারা কিছু মনে করবেন না, আমি দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে পার্কিং, P4 parking, এই যে এটা হচ্ছে R4 reverse, R4 reverse, এই যে N4 neutral, আর এই যে D4 drive, এটা হচ্ছে 2। তো এটা সাধারণত সুপার স্পিড বা স্পোর্ট মোডের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। যেমন ধরেন আপনার গাড়িকে দ্বিগুণ গতিতে ভাগানোর জন্য বা চালানোর জন্য এটা ব্যবহার করে। আর এটা হচ্ছে লোড, এটা লোড, এটা হচ্ছে আপনার খাড়া পাহাড়ে ওঠার সময় অথবা গাড়ি কোনো গর্তে পড়ে গেল তখন এটা আমরা ব্যবহার করতে পারি। তো P4 parking, এখন আমাদের গাড়িটা পার্কিং এ আছে, ঠিক আছে। তো আমরা যখন গিয়ার লিভারটা শিফটিং করব তো অবশ্যই আমাদের পা ব্রেকে থাকতে হবে। তো ব্রেকে রাখবো কারণ হচ্ছে আমার পাটা যদি আমি ব্রেকে না রাখি, ঠিক আছে, এখন আমি গাড়িটা নিউট্রালে দিলাম, তো আমার যদি পিছে ঢালু থাকে তাহলে আমার গাড়ি পিছে চলে যাবে। এই জন্য অবশ্যই আমাদের পাটা আমরা ব্রেকে রাখবো এবং এই ব্রেকটাকে চাপ দিব। যখন আমরা ব্রেকটাকে চাপ দিয়ে এই যে গিয়ার শিফটিং করব, ঠিক আছে, আমরা ব্রেকে চাপ দিয়ে গিয়ার শিফটিং করব। তার আগে প্রয়োজন হচ্ছে গাড়িকে স্টার্ট দিতে হয়, ঠিক আছে। আমরা আজকে স্টার্ট দিব না, স্টার্টের ভিডিওটা আমরা আরেক সময় দেখব। তো আজকে আমি জাস্ট বেসিক কিছু ধারণা দেওয়ার জন্য ভিডিওটা করতেছি। এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সেলেটর, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সেলেটর। তো আর পাটা হচ্ছে আমাদেরকে না সবসময় মিডিলে রাখার প্রয়োজন, যে আমরা এক পা দিয়ে কাজ করবো। এই যে ব্রেক, এই যে অ্যাক্সেলেটর, পাটা যখন আমরা মিডিলে রাখবো তখন এটা আমাদের জন্য সুবিধা। আর যদি ধরেন এখানে রাখলাম, একটু পর আবার এখানে নিয়ে গেলাম, আবার এখানে নিয়ে আসলাম, এটা হচ্ছে আমাদের জন্য অসুবিধার কারণ হয়ে থাকতে পারে। এই জন্য ডাইরেক্ট মিডিলে রাখা, এই যে ব্রেক প্রয়োজন হলে ব্রেক, অ্যাক্সেলেটর প্রয়োজন হলে অ্যাক্সেলেটর। আর সবসময় আমরা চেষ্টা করব আমাদের পায়ের গোড়ালিটা যেন না লড়ে। যদি পায়ের গোড়ালিটা লড়ে এতে আমাদের জন্য অসুবিধার কারণ হইতে পারে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে অ্যাক্সেলেটর। আর আমরা তো দেখলাম যে গিয়ার শিফটিং, এই যে এটা হচ্ছে আমাদের গিয়ার শিফটিং। তো যখন আমরা গিয়ার শিফটিং করব তখন অবশ্যই ব্রেকে চাপ দিব, এই যে পার্কিং, তারপর হচ্ছে এই যে দেখেন রিভার্স, ঠিক আছে, তারপরে যে নিউট্রাল, ঠিক আছে, তারপরে যে ড্রাইভ। অবশ্যই এই বাটনটা প্রেস করতে হবে, নাইলে এই গিয়ার শিফটিং লড়তে চায় না, ঠিক আছে। তা আবার আমি এই যে নিউট্রালে দিলাম, রিভার্সে দিলাম, আবার পার্কিংয়ে দিলাম। এটা আমরা একবারেও করতে পারি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের আজকের বেসিক ধারণা। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আমরা আরো কিছু নিয়ে আসবো যা আপনাদের জন্য কাজে দেবে। আর এছাড়া একটা জিনিস আমি ভুলে গেছি যেটা এখনো দেখাই নাই, তো বলি আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে আমাদের ওয়াইপারের যে বাটনটা, দেখা যাচ্ছে না, স্টিয়ারিং হুইলটা একটু বাঁকা, এই যে দেখি, ঠিক আছে, এটা হচ্ছে ওয়াইপারের জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াইপার। তো ওয়াইপারের কাজ হচ্ছে, ওয়াইপার সাধারণত গাড়ির গ্লাসের সামনে গ্লাসটাকে পরিষ্কার করার জন্য ব্যবহার করা হয়। তো এটা এই যে দেখেন হাই দেওয়া আছে, হাই, এটা হচ্ছে খুব স্পিডে গ্লাসটাকে পরিষ্কার করবে। তারপর হচ্ছে যে লো দেওয়া আছে, এছাড়া অফ দেওয়া আছে, এখানে অফ না অন, সাধারণত অন দেওয়া আছে, আর ওপরে 4 নম্বরে অফ থাকে। এখানে 4টা পজিশন থাকে। এছাড়া আপনি এই যে এইখানে যখন বাটনটা প্রেস করবেন, তো আমি প্রেস করছি না কারণ এখন আমার গাড়ির গ্লাস পরিষ্কার আছে। যদি আমি প্রেস করতাম তাহলে এখানে গ্লাসে পানি আসতো, তো এটা প্রেস করলে গ্লাসে পানি আসবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আজকে আমাদের সাধারণ ধারণা। ইনশাল্লাহ আমরা পরের ক্লাসে আবার দেখা করব, বা পরের ভিডিওতে আবার দেখা করব। আসসালামু আলাইকুম।